তিন নম্বর, বুজুর্গদের অনুসরণ করা। ভারত, বাংলাদেশ, পাকিস্তান পীর বুজুর্গদের অভয়ারণ্য। পীর আছে, মুরিদ আছে, থাক, আমাদের কোনো দোষ নাই। কিন্তু যখন মুরিদ পীরের অন্ধ অনুসরণ করে তখনই বিপত্তি। দিনের বেলায় সূর্য উঠছে, পীর সাহেব বলতেছে এটা সূর্য না, এটা চাঁদ। মুরিদরা বলে আমাদের দেখা ভুল, এটাই ঠিক চাঁদ হবে। এরকম অন্ধ অনুসরণ করে যারা, হেদায়েত পাবে না তারা। আছে না এরকম অন্ধ অনুসারী? আল্লাহ তাআলা বলেছেন সূরা আরাফের তিন নম্বর আয়াত, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ যা নাজিল করেছেন তা মানো। আল্লাহ নাজিল করেছেন কোরআন মানতে হবে, আল্লাহ নাজিল করেছেন হাদিস মানতে হবে। কোরআন হাদিসের বিরুদ্ধে যদি বুজুর্গের কথা যায় তারটা মানা যাবে না, আয়াতেই তো বলা আছে। এবার বলবেন পিসা বাবার আয়াতের বিরুদ্ধে কথা বলতে পারে, পিসা বাবার হাদিসের বিরুদ্ধে কথা বলতে পারে, তবু অবিশ্বাস্য। অবিশ্বাস্য কেন? কোরআনেই বলা আছে পিসা হাদিসের বিরুদ্ধে কথা বলবে। এও আছে, দেখেন সূরা তাওবা চৌত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ মুমিনগণ শোনো, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। মুমিনগণ তোমাদেরকে সতর্ক করছি, এ পৃথিবীর অধিকাংশ ধর্মযাজক, ঠাকুর, পাদ্রী, মুফতি, মাওলানা, ইমাম, বুজুর্গ, তারা মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, এরাই আবার মানুষকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে রাখে। এটা আল্লাহর কথা। কম সংখ্যক আলেমকে পাবেন যারা আল্লাহর কথা মানতে বলে, বেশি সংখ্যক আলেমকে পাবেন যারা বলে না, মাযহাব মানতে হবে, বুজুর্গ মানতে হবে, উস্তাদ মানতে হবে, সমাজ মানতে হবে, দেশ মানতে হবে, অধিকাংশ মানতে হবে, তারা যা করে তা করতে হবে। হাদিস পেলেই কি মানা যায়? এটার কি বাস্তব নমুনা বর্তমানে নাই? আছে তো। তা আল্লাহর কথা। তারপরে সূরা সুনানু তিরমিজির খুলে দেখেন তিন হাজার পঁচানব্বই নম্বর হাদিস। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীর কাছে আসলাম। আদি ইবনে হাতেম ছিলেন খ্রিস্টান। এসে বলছেন, আমি দেখলাম আমাদের নবী একটা আয়াত পড়ছেন, সূরা তাওবার একত্রিশ নম্বর আয়াত। আয়াতটা কি? ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদি জাতি, খ্রিস্টান জাতি, তারা তাদের পোপ, পাদ্রী, আলেমদেরকে আল্লাহর পরিবর্তে রব বানাইছে। তখনই আদি কাউন্টার দিলেন, নবী কি বলছেন আপনি? আমি তো নিজে খ্রিস্টান, আমি তো কোনোদিন পোপ পাদ্রীর সেজদা দেই নাই, রুকু দেই নাই, তাহলে আমি কিভাবে আল্লাহর পরিবর্তে তাকে রব বানাইলাম? আপনার এই আয়াত তো ঠিক না। তখন আমাদের নবী বলছেন, আদি শোনো, তুমি তো ওভারটেক করলে, এবার আমি তোমারে বলি, ইযা কানু ইস্তাহাল্লুহু ওয়া ইযা হাররামু আলাইহিম ইস্তাহারামুহু।
আল্লাহ তাআলা বলেছেন জেনা হারাম, তোমাদের পোপ পাদ্রীরা বলছে করা যায়। আল্লাহ তাআলা বলেছেন মদ হারাম, তোমাদের পোপ পাদ্রী বলছে কোনো সমস্যা নাই, করতে পারে। তোমরা কি পোপ পাদ্রীর ফতোয়া মানো না আল্লাহর কথা মানো? কয় না, পোপ পাদ্রী যে ফতোয়া দেয় ওইটাই মানি। তিনি বলছেন ফাতিলকা ইবাদাতুহুম লাহুম, কাউকে আল্লাহ বলে ডাকলেই সে আল্লাহ হয়ে যায় না। আল্লাহর কথা অমান্য করা কোনো ব্যক্তি যদি বলে, আল্লাহর কথা বাদ দিয়ে তার কথা মানলে অলরেডি তাকে আল্লাহ বানানো হয়ে যায়। তো তোমরা আল্লাহর কথা মানলা না, পোপ পাদ্রীর কথা মানলা, তাহলে পোপ পাদ্রী তো অলরেডি আল্লাহ হয়েই গেছে। এই হাদিস, এই আয়াত প্রমাণ করে মক্কার ইমামও যদি হাদিসের বিরুদ্ধে কথা বলে, মক্কার ইমামও যদি কোরআনের আয়াতের বিরুদ্ধে বলে, আপনি যদি মক্কার ইমামের কথা মানেন আর কোরআন হাদিস না মানেন, তাহলে মক্কার ইমামকে আপনি অলরেডি আল্লাহ বানাইয়া শিরক একবার করে ফেলেছেন। তাহলে এখানে স্পষ্ট প্রমাণিত, কোরআনের আয়াত আর হাদিসের বিরুদ্ধে কারো কথা গেলে, কারো কোনো আমল গেলে সেটা রিজেক্টেড, ওটা গ্রহণ করা যাবে না। এবার বলেন আমরা কি এগুলো করি? করেন না? আমি আপনাদের এখনই দেখাবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইদা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন ফরজ নামাজের ইকামত হবে তখন ফরজ নামাজ ছাড়া আর কোনো নামাজ পড়া যাবে না। হাদিস আম, কোনো ওয়াক্তের জন্য নির্দিষ্ট না। ফজর নামাজে মসজিদে ঢুকলেন, ওদিকে জামাত চলতেছে, এখন আপনি সুন্নাত পড়বেন না জামাতে যোগদান করবেন? আপনি জামাতে যোগদান করবেন, তাই না? কিন্তু হুজুর বলে কি না, প্রথম রাকাতে কেরাত দিই বড়, আপনি দুই রাকাত পরে জয়েন করতে পারেন, তাহলে আগে দুই রাকাত পড়েন, তারপরে আপনি জামাতের এক রাকাত পেলেও কোনো সমস্যা নাই। দলিল কি? আসমানেও নাই, দলিল কি জমিনেও নাই। তো দলিলটা কি? কয় ওস্তাদে বলছে, হুজুর গানে দিল বলছে, তাদের দলিল। জীবন্ত জ্বলন্ত হাদিসকে অমান্য করে বুজুর্গদের কথা মানা হয়, এই লোকটা কোনোদিন হেদায়েত পাবে না। কোন হাদিসে উল্লেখ করা নাই যে ফরজ চলাকালীন সুন্নাত পড়া যাবে, আসমানেও নাই জমিনেও নাই। কিন্তু কিসের ভিত্তিতে করে? বুজুর্গানে দিন বলছে। কিসের ভিত্তিতে করে? বড় বড় ওলামা ইকরাম বলছে। কিসের ভিত্তিতে করে? ওস্তাদগণ বলছে। অত ওস্তাদের আমল হাদিসের বিরোধী, এ লোকটা কিভাবে হেদায়েত পাবে? এবার।